বন্ধুরা, আপনারা কি ভালো ইন্টেরিয়র ডিজাইনার খুঁজছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ আলিপুরদুয়ারে কিন্তু খুলে গিয়েছে ওম ট্রেডিং কোম্পানি। আর আরেকটি বিষয় আজ আপনাদের জানিয়ে রাখি, এই ওম ট্রেডিং কোম্পানি কিন্তু আলিপুরদুয়ার ব্যবসায়ীদের জন্য একটি সুখবর নিয়ে এসেছে। কি থাকছে সেই সুখবর আমরা কিন্তু শুনে নেব এখানে সরাসরি ওম ট্রেডিং কোম্পানির কর্ণধার সঞ্জয় সাহার মুখ থেকে। কথা বলে নেব ওনার সঙ্গে, বিস্তারিত জানবো। আসুন,
নমস্কার।
আমরা এই মুহূর্তে কথা বলে নেব ওম ট্রেডিং কোম্পানির কর্ণধার সঞ্জয় সাহার সাথে। দাদা, যেটা শুনছিলাম যে আলিপুরদুয়ার ব্যবসায়ীদের জন্য একটি সুখবর, কি সুখবর রয়েছে?
অ্যাকচুয়ালি এতদিন পর্যন্ত ওম ট্রেডিং এর ভূমিকা ছিল আমরা ইন্টেরিয়র ডিজাইনিং করতাম, তাই না?
হুম হুম
আপনারা এর আগেও আমাদের টেলিকাস্ট করেছেন। সেই ক্ষেত্রে আমাকে আগে ইন্টেরিয়র ডিজাইনিং এর ব্যাপারে একটু বলে নিই, যারা আপনাদের চ্যানেলের নতুন ভিউয়ার তাদের জন্য বলছি। আগে কি হতো, আমরা বিভিন্ন প্রজেক্ট হোক, বাড়ির হোক, কমার্শিয়াল বা ডোমেস্টিক যেটাই হোক, আমরা সেখানটায় গিয়ে তাদের মডিউলার কিচেন থেকে শুরু করে বেডরুম সব কিছু, কারো রেস্টুরেন্ট সব কিছুই করতাম। তো এখন যেটা দেখা যাচ্ছে, এখন না মানে প্রচুর সংখ্যক কাস্টমার আছে যারা সরাসরি হয়তো তাদের লোক আছে বানিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, তাদের প্রোডাক্টের প্রয়োজন।
হুম হুম। আচ্ছা।
এবার সমস্ত প্রোডাক্ট কিন্তু আলিপুরদুয়ারের বুকে মানে বসে থেকে পাওয়া সম্ভব না।
হুম
তো সেই ক্ষেত্রে তারা শিলিগুড়ি বা কলকাতার এইসব ভরসা করতে হতো এতদিন পর্যন্ত। তো আমরা আলিপুরদুয়ারবাসীর জন্য এটাই মানে একটা সুখবর দিতে চলেছি যে আপনারা যদি মনে করেন যে আপনারা নিজস্ব কার্পেন্টার বা নিজস্ব টিম দিয়ে কাজ করিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে প্রোডাক্টের জন্য বেশি চিন্তার ব্যাপার নেই। আমাদের এখানে ইন্টেরিয়র ডিজাইনিংয়ের যা যা প্রোডাক্ট হয় সব কিছু এখানে তারা সরাসরি পেতে পারে। আর আপনি যেটা শুরুতেই বললেন যে ব্যবসায়ীদের জন্য কি সুযোগ বা সুখবর, আমাদের এখান থেকে পাইকারি সেল হবে মালগুলো, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
যে কোনো প্রোডাক্ট একদম পাইকারিতে সেল হবে। বিজনেসম্যানরা এখান থেকে সঠিক মূল্যে নিয়ে তারা তাদের বিভিন্ন জায়গায় সেগুলো বিজনেস করতে পারে, ঠিক আছে?
আচ্ছা। হুম
আর আরেকটা বিষয় হচ্ছে, শুধু ইন্টেরিয়রের যে এই লুভার্স গেল, এই গেল, সাপোজ এই লক গেল বা এটা না, এর পাশাপাশি সব থেকে বড় কথা, আমাদের এখানে এখন থেকে প্লাইবোর্ড, যেটা প্লাইবোর্ড পাওয়া যাবে এবং আনুষঙ্গিক ফার্নিচার করার জন্য যে সকল প্রোডাক্টের ব্যাপার আছে, ডাব্লিউপিসি বোর্ড, প্লাইবোর্ড, হ্যাঁ, এবং তার সাথে সাপোর্টিং যেসব জিনিসগুলো হয়, বুঝতে পেরেছেন?
হুম। সেগুলো যদি একটু দেখান, প্লাইবোর্ডের যে বিষয়গুলো আছে।
হ্যাঁ, প্লাইবোর্ডের অ্যাকচুয়ালি আমাদের না অনেকগুলো, একটা আমি জাস্ট একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। যেমন এটা একটা বোর্ড দেখা যাচ্ছে।
হুম।
তো এই বোর্ড মানে আমাদের এখানে কাজ পরিমাণ খুব কম, মানে কম মানে বলতে খুবই কম আর কি, কিন্তু আসছে, ট্রেন্ড আসছে।
আচ্ছা।
এটা হচ্ছে এমডিএফ বোর্ড বলে।
হুম হুম
ওকে, মানে এটা প্লাইয়ের সাবস্টিটিউট। এবার ধরুন আমরা না বিভিন্ন ব্র্যান্ডের এখানে আমাদের এই যে আপনি প্লাইয়ের ক্যাটালগ দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আছে। তো এই যে এই জাতীয় যে ব্র্যান্ডগুলো আছে সব কিছুর কিন্তু এখন থেকে হোলসেল আমাদের এখান থেকে হবে, ঠিক আছে।
হুম।
আর এই যে ব্র্যান্ডটা, এটা এভারেস্ট, ওকে। আমরা এটার সরাসরি আমরা হচ্ছে আলিপুরদুয়ার জেলার মধ্যে ডিলার।
তাহলে আলিপুরদুয়ারবাসীর জন্য একেবারেই সুখবর, এখান থেকে তাহলে ব্যবসায়ীরা হোলসেলে জিনিস কিনতে পারবে।
একদম।
এবং যারা চিন্তা ভাবনা করছে বাড়ি বানাবে তারাও এই সমস্ত জিনিসগুলো এগুলো নিয়ে যেতে পারে, শুধু ব্যবসায়ী না।
হ্যাঁ, মানে সরাসরি ক্লায়েন্টও আসতে পারে, আর বিজনেসম্যানরা তো আসছেই, সেটা সেটা ব্যাপার নেই, সে তারা আসছেই, ঠিক আছে।
হুম হুম।
তো তাছাড়া আমি আরও কিছু জিনিস যেটা আপনাদের আগের ভিডিওতে আমি দেখাইনি, আমি না একটা আপনাকে একটা ফ্লোরিং দেখাবো, হ্যাঁ।
আচ্ছা। হুম।
এটা নতুন আমাদের এটা লঞ্চ হয়েছে এই ফ্লোরিংটা।
আচ্ছা।
তো এটা কিন্তু উডেন ফ্লোরিং, ঠিক আছে। এটা যেমন দেখুন, আমি এখানে একটা স্যাম্পল এখানটায় রেখেছি,
আচ্ছা।
মানে টাইলসের একটা লুকস আসবে এই ফ্লোরিংটা থাকলে।
হুম
এটা দিয়ে আমরা মানে টাইলসের সাবস্টিটিউট এটা ইউজ করতে পারি, ঠিক আছে।
হুম হুম।
এটা আমাদের মিস্ত্রি আছে এটা পেস্টিং করে দেওয়ার জন্য, ঠিক আছে। তাছাড়া
এটা কি টাইলসের মতনই মানে অনেক দিন পর্যন্ত যাবে? মানে লং লাস্টিং হবে।
হ্যাঁ, লং লাস্টিং, সব কিছুর মধ্যে ওয়ারেন্টি হয়, ঠিক আছে।
আচ্ছা।
ও আরেকটা প্রোডাক্ট আমি দেখাতে ভুলে গেছি। আমরা যে শাল সেগুন এসব দিয়ে যে আমরা চৌকাঠগুলো করতাম, দরজার চৌকাঠ, হ্যাঁ, সেটা এখন প্রয়োজন নেই, এগুলো WPC দিয়ে হয়, ঠিক আছে।
হ্যাঁ।
এগুলো দিয়ে কিন্তু সব চৌকাঠ তৈরি হবে। এবার যদি বলি লাস্টিং কেমন বা কি ব্যাপার আছে, এগুলোর না কতগুলো সুবিধা আছে। এগুলোতে পোকা ধরা বা আগুনে পোড়া বা জলে পচে যাওয়া, কাঠও কিন্তু পচে একটা টাইমের পরে, কিন্তু এটাতে সেই চান্সেস নেই, ঠিক আছে।
হুম হুম
এগুলো 100 বছরের তো ওয়ারেন্টি থাকে। তো এটাও আমাদের এখন শুরু হয়েছে আর কি, ঠিক আছে। তাছাড়া আরেকটা জিনিস, আমরা কুচিনা কোম্পানির, যেহেতু আমরা ইন্টেরিয়র ডিজাইনিং মডুলার কিচেন করতে হয়, সেই ক্ষেত্রে আমরা কুচিনারও কিন্তু ডিলার।
হুম। আচ্ছা।
তো কেউ যদি চিমনি সংক্রান্ত কোনো ইনকোয়ারি থাকে বা অ্যাকোয়াগার্ড, ঠিক আছে, এগুলোরও আমরা ডিলার। হ্যাঁ, সেই সাথে এখানে যেটা আপনি ক্রিসিলের একটা এটা একটা ওভেন দেখতে পাচ্ছেন।
হুম।
এছাড়া কতগুলো ওভেন হয় হব যেটা ঢুকে থাকবে প্লেটের মধ্যে, সেগুলোও হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এই ব্র্যান্ডটারও আমরা ডিলার, তো আপনি এখানে পাইকারি মূল্যে এটা পেয়ে যাবেন। এবং এই যে দেখা যাচ্ছে এখানে যে সিঙ্কগুলো দেখা যাচ্ছে, এগুলোও কিন্তু ভালো ব্র্যান্ডেড কোম্পানির, এবং এগুলো প্রত্যেকটা গ্রানাইট সিঙ্ক, মানে বেস্ট কোয়ালিটির। যদি কারো মানে খুব ভালো কোয়ালিটির ইউজ করব যদি ব্যাপার থাকে, তাহলে আমাদের এখানে আসা আমি একবার সবাইকে অনুরোধ জানাবো।
তো আপনাদের জানিয়ে রাখি, যারা ইন্টেরিয়ার ডিজাইনার খুঁজছেন, মানে ভালো ইন্টেরিয়ার ডিজাইনার খুঁজছেন, তারা তো ওম ট্রেডিং কোম্পানিতে যোগাযোগ করতেই পারেন। এছাড়া যারা ইন্টেরিয়ার ডিজাইনার সমস্ত রকম জিনিসপত্র পাইকারিতে নেবেন বলে ভাবছেন, তারা কিন্তু ক্লায়েন্টরা অথবা ব্যবসায়ীরা আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আলিপুরদুয়ারের এই ওম ট্রেডিং কোম্পানিতে। ঠিকানাটা দাদা একটু বলবেন।
আমাদের ঠিকানা, আমরা এই মুহূর্তে যেখানটায় আছি, আমরা 11 হাত কালীবাড়ি বলে এটাকে, ঠিক আছে।
হুম। হুম।
এবার সঠিক লোকেশন বলতে গেলে এই আমাদের এই সামনেই 11 হাত কালীবাড়ি, আর ডান সাইডেই এখানে ডুয়ার্স মাউন্টেন হোটেল অনেকেই চেনে, দুটোর মাঝামাঝি জায়গায় আমাদের এই অ্যাড্রেসটা, ঠিক আছে।
হুম হুম।
তো 11 হাত কালীবাড়ি অথবা ডুয়ার্স মাউন্টেন, এই দুটোকে ল্যান্ডমার্ক হিসেবে ধরে কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করলে আশা করি আমরা তাকে গাইড করে নেব, ঠিক আছে।
অসুবিধা হবে।
আর আরেকটা জিনিস, আমাদের ফোন নাম্বারটা আমি কাস্টমারকে বলে রাখি তাদের সুবিধার জন্য।
হুম, অবশ্যই।
আমি দুটো ফোন নাম্বার দিচ্ছি। আমাদের একটা নাম্বার হচ্ছে 9832401233, আর আরেকটা নাম্বার হচ্ছে 8918177566। তো এই দুটো নাম্বারে কল করেও আমাদের সাথে যোগাযোগ আপনারা করতে পারেন।
ধন্যবাদ।
নমস্কার।